আমরা ফাইনালি চলে আসলাম জনপ্রিয় একটি ব্র্যান্ড শপ, এটা হচ্ছে আলিফ মোটরসে। আজকে আমরা সব bike নিয়ে কথা বলবো, আজকে আমরা এক্সক্লুসিভ একটি bike নিয়ে কথা বলবো।
স্বপন ভাই শুধু জনপ্রিয় না, বাংলাদেশের মধ্যে নাম্বার 1 সিবিইউ কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার হচ্ছে আলিফ মোটরস।
আচ্ছা আচ্ছা, ওকে। যাই বন্ধুরা, এটা হচ্ছে Yamaha R15 version 4 2023, এটা হচ্ছে Yamaha R15 version 4 2024। কোন bike টা কিনবেন, 24-এর bike না 23-এর bike? দুইটাই গুলো একই bike নাকি দাদা?
একই জিনিস, বাট একটু কিছু সামান্য ডিফারেন্স আছে। তো কি কি ডিফারেন্স আছে সেই বিষয়টি হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে আছে হচ্ছে R15 version 4 Indonesian ভেরিয়েন্টের 2024-এর মডেল, এবং আমার বাঁ সাইডে যেটা আছে সেটা হচ্ছে Yamaha R15 version 4 Indonesian 2023-এর মডেল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুটি কালার কম্বিনেশনে কিন্তু সেম ব্ল্যাক। তো প্রথমে হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা দেখাই। ফ্রন্টে দেখতে পাচ্ছেন গ্লসি কালার, যেটা হচ্ছে 2024-এর, এবং তার পূর্বেরটা যেটা ছিল 2023-এর, এটাও কিন্তু গ্লসি কালার দেওয়া হয়েছে। এবং এটা ফ্রন্টে যে মাডগার্ডটা দেখতে পাচ্ছেন 2024-এ ম্যাট কালার উপরে দেখতে পাচ্ছেন ইয়ামাহার ব্র্যান্ডিং করা, এবং 2023-এর ভিতরে দেখতে পাচ্ছেন ম্যাট কালারটা হচ্ছে না দিয়ে গ্লসি কালার ছিল, এবং সেটার উপরেও কিন্তু ইয়ামাহার কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এবং এটার যদি একটু আমরা ফ্রন্টে দেখি, ফ্রন্টে হচ্ছে বাইজরের সাথে দেখতে পাচ্ছেন একটা গ্রাফিক্স দেওয়া আছে, সেটা হচ্ছে VVA technology, যেটা হচ্ছে ভেরিয়েশন ভ্যালভ অ্যাকচুয়েশন। আর R15 এটাতে পূর্বেরটাতে কিন্তু কোনো গ্রাফিক্স দেওয়া নেই। আর এরপরে আসি হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু অ্যাজ লাইক দুই পার্টটা কিন্তু আপনার গ্লসি দেওয়া এবং মিডল পার্টটা কিন্তু ম্যাট দেওয়া রয়েছে। আর যেটা হচ্ছে 2023-এর মডেল ছিল, সেটাও কিন্তু দুইটা পার্ট আপনার গ্লসি এবং মিডল পার্টটা কিন্তু আপনার দেওয়া হয়েছে ম্যাট কালারের। এবং sitting position, handle position, meter combination সবই কিন্তু অ্যাজ লাইক সেম। আর যে বিষয়টি হচ্ছে চেঞ্জ আছে, মেজর যে চেঞ্জটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে আপনার এটা গ্রাফিক্সে দেখতে পাচ্ছেন 2024-এর গ্রাফিক্সে কিন্তু চেঞ্জ এসেছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে কম্বিনেশন করে সিলভারের গ্রাফিক্স দেওয়া হয়েছে, এবং তার সাথে হচ্ছে দেওয়া হয়েছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের যে গ্রাফিক্সটা সেটা। বাট যেটা হচ্ছে 2023-এর মডেল সেটাতে কিন্তু আপনার এরকম গ্রাফিক্স নাই, শুধুমাত্র দেওয়া আছে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ব্লু কম্বিনেশন R15 লেখা। তাছাড়া কিন্তু আরেকটা যে চেঞ্জ আছে এটার ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন, এটার ব্যাক প্যানেলে হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের গ্রাফিক্স দেওয়া রয়েছে। বাট 2024-এ কোনো রকম কোনো গ্রাফিক্স দেওয়া হয়নি, জাস্ট হচ্ছে গ্লসিনেসটাই দেওয়া রয়েছে কালার কম্বিনেশনে। এছাড়াও দুটোর ইঞ্জিন টেকনোলজি কিন্তু সেম, ঠিক আগের মতোই 155 টেকনোলজির VVA, তার সাথে হচ্ছে SOSC, তার মানে হচ্ছে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফট ইঞ্জিন, এবং তার সাথে হচ্ছে লিকুইড কুলড এবং VVA technology থাকার ফলে এটার ইঞ্জিনের যে পারফরমেন্সটা সেটা আপনারা আরও বেটার পাবেন। এবং এটা যেহেতু ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের bike, তার মানে হচ্ছে এটার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড গ্রেডের ইঞ্জিন দেওয়া হয়েছে, যার ফলে হচ্ছে আপনার ইন্ডিয়ান টেকনোলজি থেকে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড টেকনোলজি অনেক বেটার এবং বিল্ড কোয়ালিটিও ঠিক আগের মতোই রাখা হয়েছে। আর যেহেতু দুটোই হচ্ছে ভার্সন 4, তো তার জন্য হচ্ছে এটাতে কোনো ধরনের কোনো ABS use করা হয়নি, পূর্বের নাই এটাতে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে। রেয়ার টায়ার সাইজটাও কিন্তু আগের মতো 140 সেগমেন্টের এবং ফ্রন্টে হচ্ছে 110 সেগমেন্টের টায়ার এবং টোটালটাই হচ্ছে IRC মানে রেডিয়াল টায়ারটা ইউজ করা হয়েছে, যার ফলে হচ্ছে আপনি রোড গ্রিপটা আরও বেটার পাবেন। তবে যেহেতু আপডেটেড কালার কম্বিনেশন এবং আপডেটেড গ্রাফিক্স চলে এসেছে আমাদের আলিফ মোটরসে, তো আপনারা এসে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু bike এর কিন্তু ভরপুর কালেকশন আছে স্টকে, তো নিজ হাতে bike গুলো আনপ্যাক করে নিতে পারবেন। তো এই ফাঁকে একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আলিফ মোটরস। তাছাড়াও যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা নাম্বারই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে আপনারা জেনে নিতে পারেন কোন bike এর প্রাইস কত। তো ভিউয়ার্স, এরকম আরও কালারফুল কালারফুল bike যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই স্বপন ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আলিফ মোটরস তো আছেই, বাংলাদেশের সবচাইতে বড় ইম্পোর্টার এবং টপ গ্রেডেড bike গুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আর দেরি না করে আজই চলে আসুন আলিফ মোটরসে। আর প্রাইসের যে বিষয়টা ভিউয়ার্স, আমরা একটু আস্কিং প্রাইসটা বলে রাখি। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে পর আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই 2024 এবং 2023 দুটোর প্রাইসই আমাদের আলিফ মোটরসে রাখা হয়েছে 6,10,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপন খানের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আলিফ মোটরসের আরও বেটার বেটার ভিডিও আপনারা পেয়ে যান।